বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে, যেখানে অনেকগুলা দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দোকান আছে। যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। কিন্তু এখানে পাওয়া যায় হচ্ছে বাসাবাড়ির পুরাতন, শোরুম পুরাতন এবং নতুন। আর আজকের ভিডিওটি হচ্ছে যারা কোয়ালিটিফুল সেগুন কাঠের মধ্যে ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন কিন্তু অবশ্যই। তা আজকে মেসার্স মাহফুজ ফার্নিচারে আমরা চলে আসছি। মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে সর্বপ্রথম কি কি থাকবে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখা দেন।
এটা কি কয় ফিট বাই কয় ফিট খাট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট খাট কিন্তু থাকতেছে।
জি, এটা হলো গা Victoria, full Victoria glass cabinet 3 part.
তারপরে এটা কি ভাই? 3 পার্টের। তারপরে এই পাশে আরো থাকতেছে খাট কিন্তু, এই দেখেন অনেক সুন্দর খাট থাকতেছে।
আর একটা থাকতেছে খাট।
তারপর থাকতেছে ওয়ার্ড্রোব, তারপর থাকতেছে 2 পার্টের আলমারি, যার আপুদের জন্য ভ্যানিটি, তারপর থাকতেছে হচ্ছে ডাইনিং। এই পাশে দেখেন 3 পার্টের কিন্তু আলমারি, দেখেন ক্যাবিনেট, গ্লাস ক্যাবিনেট। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাট। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডাইনিং, গ্লাস ডাইনিং কিন্তু অনেক সুন্দর। তা ভাই আজকে এই ফার্নিচারগুলা ডিসকাউন্ট প্রাইসে থাকবে তো মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা। মেসার্স মাহফুজ ফার্নিচার বরাবরই আমার প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে চিন্তায় মাথা রেখেই আল্লাহর রহমতে ব্যবসা করতেছে এবং তাদের দোয়া বরকতে ইনশাল্লাহ আমরা এই ধীরে ধীরে ফার্নিচারের প্রতিষ্ঠান ইনশাল্লাহ আগে যাচ্ছে। আমরা আল্লাহর রহমতে যেভাবে আমাদের রেসপন্স পাচ্ছি, আমাদের প্রত্যেকটা রিভিউতে আমাদের প্রবাসী ভাই বোনদেরা আসলে তারা খুব সরল মনা মানুষ, সারা বেকার তারা যাই থাকে দেশে, বিদেশ গেলে আসলে তাদের তো কমিটমেন্ট ঠিক থাকে, কারণ ডিউটি আদার্স ডিউটি, তাদের মন মানসিকতা খুব ফ্রেশ থাকে, কিন্তু তারা ভালো একটি প্রতিষ্ঠান খোঁজে।
জি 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 ফ্রেশ থাকে।
হ্যাঁ, হয়তোবা কেউ পায় কেউ পায় না, তা জানি না, কেউ পায় না।
জি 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 জি।
তবে আমার পরামর্শ থাকবো আমার যে প্রবাসী ভাই বোনেরা যারা অবশ্যই আল্লাহর রহমতে নিঃসন্দেহে ভালো কোনো প্রোডাক্ট কিনতে চান, মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যোগাযোগ করবেন। আপনি দেখবেন, ভিডিও কলে দেখবেন, আপনি সব কিছুতে আপনি কথা বলে দেখবেন, যদি কথা কাজে ঠিক থাকে আমি প্রবাসী ভাই বোনদের জন্য রিভিউগুলো করি এবং তাদের জন্য আমি ডিসকাউন্ট অফার দিয়ে আল্লাহর রহমতে আমি সবসময় রিভিউগুলো করে থাকি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন তাহলে?
আজকে শুরু করতে চাচ্ছি আপনার একটা glass top Dining দিয়ে।
Glass top dining. ওরে সর্বনাশ! দেখেন ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে কিন্তু অফার থাকবে, কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন কিন্তু ভিডিওটা।
দেখেন
এরকম 6-4 থাকবে।
6-4 গ্লাসটা হলো 10 মিলি টেম্পারেচার, পাইটা হলো 3.5, 3.5 সলিড, সলিড সলিড, কোনো ফাঁপা না, সলিড সলিড থাকতে
গ্লাসটা কত মিলি? আর ইয়াটা আছে কত? পায়াটা 3.5। ও হ্যাঁ, সলিড থাকবে। সলিড কিন্তু 3.5 থাকতেছে পায়াটা, কিন্তু ডিল করে নিতে পারবে
ডিল করে নিতে পারবে। আমি চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ, আমি যেটাকে আপনাকে সেগুন কাঠ করে দিব, যদি সেগুন কাঠের ভিতরে একটি টুকরা যদি অন্য কাঠ দেখাইতে পারে, সেই প্রোডাক্টটা আমি আপনাকে ফ্রি করে দেবো ইনশাল্লাহ, ফ্রি।
ফ্রি।
চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জ করলো মেসার্স মাহফুজ ফার্নিচার কিন্তু।
একদম চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আমার যেটা চিটাগং সেগুন কাঠ, এটি নিঃসন্দেহে কোনো পার্সেন্টেজ নেই, কোনো ভাগ নাই, যেখানে যতটুকু পয়েন্ট সেফটি থাকবে ততটুকুই আপনার সেগুন কাঠ থাকবে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি হলো আপনার 30,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন না,
ডিসকাউন্ট দিচ্ছে, হ্যাঁ কিছু প্রোডাক্ট ইনশাল্লাহ আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, তবে 4,000 টাকা আপনাকে ডিসকাউন্ট করে দিয়ে 26,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 26,000 টাকা হলো ফিক্সড, এবং আপনার
4,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, কালার বার্নিশ সব কমপ্লিট
কালার সহ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মাল কেনার দায়িত্ব বৃহস্পতিদের, আপনার 64 জেলায় মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের, কুরিয়ারে অথবা পিকআপে অথবা আমাদের আশেপাশে হলে আমাদের ভ্যান গাড়ি তো মাল ইনশাল্লাহ আমরা পৌঁছে দেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে 26,000 টাকার মধ্যে এত সুন্দর একটি ডাইনিং কিন্তু পেয়ে যাচ্ছে, কালার সহ কমপ্লিট করে দিবে কিন্তু।
এটা হলে এই ডাইনিংটা আপনি পেয়ে যাচ্ছেন কালার সহ, কালার সহ কমপ্লিট করে দিচ্ছে।
তার পাশাপাশি আমরা একটা খাট দেখাই দিই তাহলে, দেখেন অনেক সুন্দর, এটা থাকতেছে হেড সাইড, আর এই যে থাকতেছে লেগ সাইডটা কিন্তু অনেক সুন্দর একটি।
হ্যাঁ দেখা দেন একটা, এটা একটা লেগ সাইড, এটা লেগ সাইড,
ঘাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট।
সলিড কাঠটা থাকতেছে 2.5 ইঞ্চি। এই যে কাঠের কোয়ালিটিগুলো একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কাঠগুলো দেখেন অসাধারণ কাঠ। তো এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা দাম দিচ্ছি 35,000 টাকা, 35,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে, মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, বলো পরিচয় দিলে থাকবে।
35,000 টাকা। আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। রাশেদ ব্লগের পরিচয় দিলে কিন্তু ডিসকাউন্ট থাকবে কিন্তু। যারা গর্জিয়াস কোয়ালিটি ফুল ক্যাবিনেট চাচ্ছেন, গ্লাস ক্যাবিনেট চাচ্ছেন, কোথায় যাবেন?
ভিক্টোরিয়া, তাও আবার Victoria, full Victoria, Victoria 3 part.
ভিক্টোরিয়া মডেলে, full Victoria দেখেন ভাই অসাধারণ, 3 পার্টের কিন্তু থাকতেছে, কিন্তু সাইড দিয়ে থাকতেছে লাভ, লাভের অভাব নাই। যাদের বাসায় লাভের অভাব মানে ভালোবাসার অভাব, তারা এই ক্যাবিনেটটা নিলে মানে ভরপুর ভালোবাসা থাকবে কিন্তু।
ওই লাভের পিছনে কিন্তু আবার গ্লাস আছে, হ্যাঁ, যে বাইকে যাইতে না পারে।
গ্লাস আছে, ধুলাবালু ঢুকবে না। ওরে সর্বনাশ ভাই গেছে না। আর কাঠের কোয়ালিটি গুলো দেখাই, এই যে দেখেন কাঠ কালো কালো শিরা চিতাবাঘের মতো হয়ে আছে কিন্তু।
আপনার ওই পাশের কাঠের শুধু সলিড জায়গাটার ভিতরে একটু ফাইবার গুলো দেখা যায় প্রত্যেকটা জায়গাতে।
এই দেখেন সলিড জায়গাটা ফাইবার গুলো দেখাই, পুরা একবার শাড়ি কাঠের মধ্যে থাকতেছে আল্লাহর রহমতে, অনেক সুন্দর কিন্তু।
জি, গ্লাসটা সেলটা হলো আপনার 10 মিলি, হ্যাঁ পিছনে মিরো আছে এবং টপের নিচে মিরো আছে, এবং উপরে তিনটা পার্টে বিভক্ত করা, তিনটা পার্টে আপনাকে স্পটলাইট দেওয়া আছে, এবং ফিটিংসের মালগুলো সম্পূর্ণ এসএস, অনেক মজবুত, অনেক ভালো মানের ইনশাল্লাহ।
গ্লাসটা কত মিলি ইউজ করছেন? 10 মিলি গ্লাস থাকবে ভিতরে, মিরো আছে। জি জি জি, স্পটলাইট এসএস, তালাগুলো অনেক ভালো মানের। ও আর নিচে কি থাকতেছে?
নিচে থাকতেছে একটি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, আপনার হ্যান্ডেলগুলো কিন্তু আপনার এসএস কোয়ালিটি,
এই দেখেন, এই দেখেন এসএস কোয়ালিটির মধ্যে কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু।
কোয়ালিটির ভিতরে। জি, এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই এটা দাম দিচ্ছি আপনার 55,000 টাকা, 55,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
55,000 টাকা হলে ভিক্টোরিয়া,
আর আমার প্রবাসী ভাই বোনদের জন্য তো তাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে তারা ভালো একটা প্রোডাক্ট কিনতে চায়, তাদের জন্য ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট থাকবে, ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে কিন্তু। পাশাপাশি আমরা লিগারের একটা 2 পার্টের মধ্যে দেখতে পাচ্ছি, মানে ওরে সর্বনাশ দেখেন 4 ফিট বাই 7 ফিট থাকতেছে 2 পার্ট।
হ্যাঁ, টু পার্টের একটি আলমারি দেখান, 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট, পাল্লা 1 ইঞ্চি মোটা, পিছু ভিতরে 100% গামারি। হ্যাঁ, এটা দাম দিচ্ছি 40,000 টাকা, 40,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? 40, ডিসকাউন্ট নাই, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। আর আপুদের জন্য ব্যবস্থা রাখছেন তো?
আপুদের ভিতরে যে দেখেন, যেটাকে আমরা বরাবর বলে থাকি একের ভিতরে চার, এটা কাজ চলমান, এটা সেল হয়ে গেছে, মাল আরো মাল, হ্যাঁ আরো সুন্দর হবে।
একের মধ্যে 4, এটা কালার আরো সুন্দর হবে।
এটা মাত্র এক আস্তর করে রাখছে, এটা এখনো ঘষা হবে, আরো ক্লিন করা হবে, তারপরে এটা সেল করা হবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি হলো আপনার একদম ফিক্স বলে দিই, একদম 13,000 টাকা।
জি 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 বলুন। 13,000 টাকা হলে এটা নিতে পারবেন।
13,000 টাকা এটা নিতে পারবেন।
বাসা বাড়ির পুরাতন নাকি এটা?
বাসাবাড়ি পুরাতন আছে একটা, দেখে দেন।
এই দেখেন বাসা বাড়ির পুরাতন, এটা কি কাঠের মধ্যে থাকবে?
এটাকে কোনো, এটা আপনার আকাশি প্লাস আপনার সেগুন, এটা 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 বাড়াবাড়ি, এটা ব্যবহার করে বাসাবাড়ি ব্যবহার করে পুরাতন।
আকাশি প্লাস সেগুন কাঠ মিক্স, বাসা বাড়ির পুরাতন। এটার প্রাইস কত?
এটা একদম পড়বে আপনার কালার সহ 7,000 টাকা।
7,000 টাকা হলে বাসা বাড়ির পুরাতনটা নিতে পারবে।
7,000 টাকা হলে নিতে পারবে।
এই যে এখানে দেখেন অনেক সুন্দর একটি গর্জিয়াস করে একটা খাট রাউন্ড মডেলের।
হ্যাঁ, রাউন্ড মডেল গাড়িটা আছে আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে।
গাড়িটা কতটুকু আছে ভাই? 2.5 ইঞ্চি গাড়ির মধ্যে। এটা থাকতেছে হেড সাইড, আর এইটা হচ্ছে লেগ সাইড।
এটা হচ্ছে লেগ সাইড, লেগ সাইড, জি।
ওর সর্বনাশ, কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইসটা কত?
এটা দাম পড়বে একদম ফিক্স 27,000 টাকা।
27,000 টাকা হলে এটা নিতে পারবে, কালার কমপ্লিট।
27,000 টাকা কালার সহ, Colour complete. তারপরে দেখে দেন আরেকটি ওয়ার্ডরোব, খুব ভালো মানের একটা ওয়ার্ডরোব দেখেন আপনার নকশা।
ওরে, তারপরে আমরা একটা ওয়ার্ডরোব দেখাই, চার ডয়ের এক পাল্লা।
হ্যাঁ, এটা হলো ফোম কাটিং, ফোম কাটিং, মাঝখানে হলো বোতাম।
ওরে ফোম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, 4 ফিট বাই হলো 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, 4 ফিট বাই 5 ফিট।
হ্যাঁ, এটা হলো কর্নার পায়া, এটা হলো কর্নার পায়া নকশা করা।
ওরে পায়ের মধ্যে নকশা করা, ওরে সর্বনাশ।
হ্যাঁ, এটার দাম পড়বে 20,000 টাকা। 20,000 টাকা দাম দিলে আপনি 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,000 টাকা কালার সহ এটা নিতে পারবেন।
আজকের ভিডিওতে 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
রাশেদ ব্লগের পরিচয় দিলে আরো থাকবে অফার কিন্তু অনেক সুন্দর কিন্তু।
রাশেদের হ্যাঁ আরো অফার থাকবে ইনশাল্লাহ।
তারপর
তারপরে দেখা দেন আর হলো যে আমার যে প্রবাসী ভাই বোনেরা যারা আপনারা ফুল ভিক্টোরিয়া চাই খাট নিতে চান বা নিতে চান, ইনশাল্লাহ আপনার যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগ করলে আল্লাহর রহমত আমার মালগুলো স্টকে আছে, কাজ চলমান, ইনশাল্লাহ নিতে পারবেন।
জি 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 জি, এটা কি 6 চারের নাকি?
তো এটা দেখা দেন, হ্যাঁ, এটা হলো আপনার 5.5 ফিট বাই 3.25 ফিট। হ্যাঁ,
আচ্ছা, এটার পায়াগুলো কি একবারে স্পেশাল পায়া লাগাই দিচ্ছে,
স্পেশাল স্পেশাল, এটা হলো রাউন্ড শেপের ভিতরে।
রাউন্ড শেপের মধ্যে, এক কাঠের মধ্যে থাকতেছে তো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এক কাঠের ভিতরে।
একটা চেয়ার দেখাবেন?
হ্যাঁ, একটা চেয়ার দেখে দেন।
এই যে দেখেন চেয়ারের কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অবশ্যই যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই কাঠের কোয়ালিটি অবশ্যই দেখবেন, দেখে শুনে বুঝে কিন্তু তারপরে পারচেস করবেন।
জি জি, এটা 5.5 ফিট বাই 3.25 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? আচ্ছা, গ্লাসটা কত মিলি?
গ্লাস হলো 10 মিলি, 10 মিলি।
10 মিলি গ্লাস থাকছে 6 4 দিয়ে।
জি জি, এটা দাম দিচ্ছি 32,000 টাকা।
এটার প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি 32,000 টাকা।
32,
আপনি 4,000 টাকা ডিসকাউন্ট করে দেয় 28,000 টাকা হলো ফিক্সড, কালার সহ আপনি নিতে পারবেন। জি ইনশাল্লাহ টাকা হলে আপনি নিতে পারবেন।
28,000 টাকা হলে, 28,000 টাকা হলে এই ডাইনিংটা নিয়ে যেতে পারবেন আপনার বাসায়। কিন্তু শীত চলে আসছে, এখন আর মাটিতে বসার দিন শেষ, ডাইনিং এ বসবেন অফার প্রাইজে ডাইনিং নিতে পারতেছেন মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে কিন্তু।
জি হ্যাঁ, দেখা দেন একটা খাট।
তারপর আমরা একটা খাট দেখতে পাচ্ছি, ও অসাধারণ। এটা থাকতেছে হেড সাইড আর লেগ সাইড, অনেক দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন কিন্তু, অনেক সুন্দর।
এটা লেগ সাইড, লেগ সাইড এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 6 ফিট বাই 7 ফিট।
তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি 32,000 টাকা।
32।
32,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তিন পাটের আলমারি চাচ্ছেন যারা, কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
তিন পাটাল। জি,
অনেকেই কোয়ালিটি ফুল ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, কোথায় যাবেন সন্ধান পাচ্ছেন না, তো অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। তিন পাল্লার মধ্যে, তিন পাটের মধ্যে থাকতেছে। পাল্লাগুলো কতটুকু 1 ইঞ্চি মোটা থাকতেছে কিন্তু,
1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা মোটা, এবং আপনার ভিতরে একটা পিওর গামারি, চিটাগং গামারি, গামারি ইনশাল্লাহ ইনশাল্লাহ সেগুন কাঠের।
চিটাগং গামারি কাঠ থাকতেছে ভিতরে, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের মধ্যে।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 ফিট বাই 7 ফিট থাকতেছে এই 3 পার্টের আলমারিটা।
জি, 3 ফিট আলমারি।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি 48,000 টাকা।
48।
48,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট।
আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
জি,
যারা সেমি ভিক্টোরিয়ার মধ্যে ক্যাবিনেট চাচ্ছেন, গ্লাস ক্যাবিনেট, তাদের জন্য 2 পার্টের কিন্তু।
2 পার্টের। জি,
দেখেন নিচে থাকতেছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকতেছে তিনটা ডয়ার, আর উপরে দেখেন সেলফ আছে 1 2 3 4টা কিন্তু।
তো তিনটা ডয়ার, তিনটা ডয়ার। জি জি,
আর কানিসের নকশাগুলো দেখেন, আর কাঠের কোয়ালিটিগুলো অবশ্যই দেখবেন কিন্তু। ভালো জিনিস ক্রয় করেন, লং টাইম ইউজ করেন। তো এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, এটা কালার সহ এটা দাম দিচ্ছিল 45,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
এটার প্রাইস
ও টাকা দাম দিচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
45,000 টাকা রেট দিয়েছেন, আলোচনার মাধ্যমে তারপরেও থাকবে ডিসকাউন্ট। অবশ্যই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আস্তে।
গাড়িটা কতটুকু ভাই? 2.5 ইঞ্চি। ও ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন রে ভাই।
জি, এটা দাম দিচ্ছি হলো আপনার একদম একদম ওপেন করে দিই 27,000 টাকা, 27,000 টাকা, হ্যান্ড পালিশ সহ।
তো এটার প্রাইস কত দিচ্ছেন? 27,000 টাকা হলে কমপ্লিট নিতে পারবে, হ্যান্ড পালিশ সহ কিন্তু।
জি, আর একটু সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য হলো এই প্রোডাক্টটি, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা দাম পড়বে 14,000 টাকা, কালার সহ ফিক্স।
পাশাপাশি দেখেন ও সিম্পলের মধ্যে যারা চাচ্ছে তাদের কয় ফিট বাই কয় ফিট? এটার প্রাইস কত? আচ্ছা, 5 ফিট 7 ফিটের 12, 4 ফিট 7 ফিটের
5 ফিট 7 ফিট পড়বে 12,000 টাকা ফিক্সড। জি, 4 ফিট 7 ফিট পড়বে আপনার 10,000 টাকা ফিক্সড, টাকা ফিক্সড।
10,000 টাকা প্রফিট।
জি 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 জি, হাতিলে মডেলের ভিতরে।
এই যে কম প্রাইসের মধ্যে ওয়ার্ড্রপ দেখেন, অনেক সুন্দর একটি ওয়ার্ড্রপ, হাতিলের মডেলের মধ্যে থাকতেছে, 4টা ডয়ার একটা পাল্লা।
জি, একটা পাল্লা। জি, এটা দাম পড়বে একদম 16,000 টাকা, একদম 16,000 টাকা কমপ্লিট হ্যান্ড পালিশ সহ।
এটা প্রাইস কত? 16,000 কমপ্লিট। আচ্ছা, double drawer plus dressing table দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ওয়ার্ড্রপ প্লাস ড্রেসিং টেবিল।
double ড্রেসিং টেবিল। জি, ড্রেসিং টেবিল, এটা দাম পড়বে একদম ফিক্স দিয়ে দিই 15,000 টাকা দাম চাই, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা ফিক্স, কালার সহ, কালার সহ ডাবল ডোর।
এটা প্রাইস কত? কালার সহ ফিক্স 14,000, single drawer.
হ্যাঁ, আবার আছে আপনার যেটা Long glass single door যেটা, এটা পড়বে আপনার একদম 13,000 টাকা কালার সহ।
জি জি, 13,000 টাকা হলে এত সুন্দর একটা কিন্তু ভ্যানিটি বা ড্রেসিং টেবিল যেটাই বলি সেটা নিতে পারবেন কিন্তু।
টাকা একদম সুন্দর। হ্যাঁ জি জি ভাই,
ফার্নিচার দেখতে দেখতে তো অনেকগুলো আইটেমে দেখাইলাম। এই ফার্নিচারগুলো যদি নিতে চায় রাশেদ ব্লগের দর্শকরা কোথায় আসবে একটু লোকেশনটা শেয়ার করে দিবেন।
এটা যে যেখান থেকে আসতেছেন এটা আসতে হবে ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের এখানে আরেকটি রূপায়ণ টাওয়ার সুপরিচিত একটি বিল্ডিং আছে, রূপায়ণ টাওয়ার নামে সুপরিচিত। ন্যাশনাল আইডি কার্ড করার জন্য যে অফিসটি, সেটা হলো আমাদের একেবারে আমাদের একদম গ্যাসা বাউন্ডারি। আর প্লাস হলো যে কচুক্ষেতের যে পুলিশ বক্স, ইভেন আমাদের যে ক্যান্টনমেন্টের যে মেইন রোডে যে সাইনবোর্ডটি পেয়ে যাবেন। ইভেন আপনি যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যখন আপনার গ্রামীণ নাম্বারটা আপনার ফোন দিবেন, আপনার ঠিকানাটা অটো পেয়ে যাবেন। তবে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যারা ফার্নিচার কিনতে আগ্রহী হচ্ছেন সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।